আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। সময় থাকতে করো আমল, ইমান করো খাঁটি। সময় থাকতে করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। কত কষ্ট করে তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট করে তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। মিছে মায়ার এই দুনিয়া, ক্ষণিকের এই ঠিকানা, ধনী গরিব নাই ভেদাভেদ, মাটির হবে বিছানা। ভাইরা আমার, আজকে আমি চলে যাব, আগামীকাল আমাকে দাফন করা হবে, কবর দেওয়া হবে। আগামীকালের পর থেকে কেউ আমার কোনো খোঁজ খবর নেবে না। আমি কবরের মধ্যে কি অবস্থায় আছি কেউ জানবে না। আমি কি জান্নাতে গেলাম নাকি জাহান্নামের আগুনের মধ্যে জ্বললাম, কেউ কোনো খোঁজ খবর নেবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে মৃত্যু থেকে পালায়ন করতেছো, তোমরা যে মৃত্যু থেকে পালানোর বাহানা করতেছো, এই মৃত্যু কিন্তু একদিন তোমাকে ধরা দিবে, এই মৃত্যু কিন্তু একদিন তোমাকে পাকড়াও করবে। অতঃপর তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যাবা। আর সফল কাম ওই ব্যক্তি যাকে জাহান্নাম থেকে সরানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন তোমাকে জানিয়ে দিবেন তোমার ভালো মন্দ কর্ম সম্পর্কে তুমি কি করেছো।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজালের শেষের দিকে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। সেদিন মানুষ ছোট থেকে ছোট নেক আমল করলে সেটাও দেখতে পারবে, আর ছোট থেকে ছোট কোনো বদ আমল করলে সেটাও দেখতে পারবে। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবীর ঘোষণা অনুযায়ী এইবার চিন্তা করা দরকার, আমি কি জ্ঞানী ব্যক্তি নাকি নির্বোধ ব্যক্তি? নবীজি বলেন, জ্ঞানী হলো ওই ব্যক্তি যে নিজের নফসকে দমন করে আর পরকালের জন্য যে আমল লাগবে এই আমলগুলা করে। আর নির্বোধ হলো ওই ব্যক্তি যে গুনাহের কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম থেকে দূরে থাকে আর বড় বড় আশা করে। নির্বোধ হলো ওই ব্যক্তি। ভাইয়েরা আমার, আজকে আমি টাকার মোহে পড়ে, ব্যবসার মোহে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম নামাজ থেকে সরে যাইতেছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি ধারণা করেছো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি আর তোমরা আমার নিকট প্রত্যাবর্তিত হবে না, ফিরে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের ভিতরে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানব জাতি আর জিন জাতিকে তৈরি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য, আমার ইবাদত করার জন্য মানব জাতি আর জিন জাতিকে তৈরি করেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলেন, ও পয়গম্বর, আপনি মানুষদেরকে নামাজের দাওয়াত দেন, আমি আপনার নিকট রিজিক চাই না, রিজিক তো আমি আপনাকে দান করব। ভাইয়েরা আমার, কোন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ঠিক মতো পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কোনো রিজিকের অভাব রাখবেন না। দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে সচ্ছলতা দান করবেন, প্রতিটা ভালো কাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। কিন্তু যেই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম থেকে সরে যাবে, সেই বান্দা ইহকালেও ক্ষতিগ্রস্ত, পরকালেও ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যাইতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনকে বন্ধু বানাইতে চাই, তাহলে আমাদের এক নাম্বার দায়িত্ব হলো আমাদের জীবন চলে যাবে, তারপরও আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম থেকে যাব না, আমরা দূরে সরে চলে যাব না। ভাইয়েরা আমার, একদিন আমাদের সকলকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই পৃথিবীতে কেউই থাকবে না, মানুষ হোক, মানব হোক, দানব হোক, গাউস হোক, কুতুব হোক, যত কিছুই হোক না কেন, যত রাজা বাদশাহী হোক না কেন, যত ক্ষমতা ধরি থাকুক না কেন, এই পৃথিবীর বুকে কেউই থাকতে পারবে না, আমরাও থাকতে পারবো না, সকলকে চলে যেতে হবে। এই জন্য বুদ্ধিমানের কাজ হলো পরকালে যে আমলগুলা লাগবে এই আমলকে সুন্দর করা, আমল সুন্দর করা। অথচ আমাদের প্রতিযোগিতা হলো কার চাইতে কার বাড়িটা কত বেশি সুন্দর করা যায়, এই ফিকিরে আমরা চলছি। কিন্তু আখিরাতে যে আমার একটা বাড়ি আছে, এই বাড়ির চিন্তা আমরা করি না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কত কষ্ট করেছেন এই দ্বীনের জন্য। আল্লাহর নবীর এক সাহাবী হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন, বাড়ির থেকে বের করে দিয়েছে। নবীজির গভীর রজনীতে নবীজির কামরার সামনে এসে কান্না করতেছে। নবীজি কামরা থেকে বের হয়েছেন, ডাক দেয়া বলে, কে গো তুমি, এত গভীর রজনীতে আমার বাড়ির সামনে কান্না করতেছো? গায়ে তো দেখি কাপড় নাই, সামান্য একটু কাপড় দিয়ে লজ্জাস্থান ঢাকা। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ডাক দেয়া বলেন, ওগো নবীজি, আপনার দরবারে কেন আসা যাওয়া করে, আপনার দ্বীন ইসলাম কেন কবুল করলাম? এই জন্য আমার চাচা আমাকে বলেছে হয়তো মুহাম্মদের দরবার ছাড়তে হবে, মুহাম্মদের ধর্ম ছাড়তে হবে, নয়তো আমাদের বাড়ি ছেড়ে চলে যেতে হবে। ওগো পয়গম্বর, আমি ঘোষণা দিয়েছি, প্রয়োজনে আপনার বাড়ি কেন, তামাম পৃথিবী ছেড়ে যদি চলে যেতে হয় তামাম পৃথিবী ছেড়ে চলে যাব, কিন্তু এক মুহূর্তের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম ছাড়তে পারবো না।
এক মুহূর্তের জন্য আমি দ্বীন ইসলাম থেকে পরিত্যাগ করতে পারবো না, দ্বীন ইসলামকে ছাড়তে পারবো না। ভাইয়েরা আমার, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা যখন বলছে, এইবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এইবার তার চাচা ডাক দেয়া বলে, আব্দুল্লাহ রে, তোমার গায়ের যে জামাগুলো, এই জামাগুলো তো আমাদের জামাগুলো দিয়া যাও। সেই জামাগুলো পর্যন্ত রেখে দিয়েছে, কোনো কাপড় নাই। এইবার তার মার নিকট গিয়া বলে, মা গো, এক টুকরা কাপড় দেন না, যে কাপড় দিয়ে আমি লজ্জাস্থান ঢাকবো। এইবার তার মা তাকে অল্প একটু কাপড় দিল, ওই কাপড় দিয়ে লজ্জাস্থান ঢেকে, নবীজি আমি আপনার সামনে এসেছি। এই কথা শোনা মাত্রই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। এইবার ডাক দিয়েছেন, আব্দুল্লাহ রে, আয় আয়, আমার হুজরা শরীফের ভিতরে হয়, এই নেই আমার দুইখানা জামা তোকে দিলাম। তারপর থেকে আব্দুল্লাহর দাম আরো বেড়ে গেল, আব্দুল্লাহর উপাধি হয়ে গেল যুলবাকাতাইন। এইবার নবীজি ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, তোমার জীবনের আর কোনো আশা আসেনি? আব্দুল্লাহ বলে, হুজুর, আপনার পবিত্র জবান মুবারক আমি শুনেছি শহীদ মৃত্যুর কষ্ট হয় না, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে শহীদ মৃত্যু দান করেন। ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাকে শহীদ মৃত্যু দান করেন। ঠিকই তাবুক যুদ্ধের সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহকে পাঠিয়ে দিলেন যুদ্ধ করার জন্য তাবুক যুদ্ধের মধ্যে, কিন্তু সেখানে যুদ্ধ হলো না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে আসার সময় পথের মধ্যে আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে গেল। পথের মধ্যে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, কোন মানুষ যদি যুদ্ধ করার জন্য যায় আর ফিরে আসার পথে যদি যুদ্ধ না হয় আর যদি রাস্তার মধ্যে ইন্তেকাল হয়, তাহলেও তার মৃত্যুটা শহীদ মৃত্যু। আল্লাহর নবীর ঘোষণা অনুযায়ী আব্দুল্লাহর মৃত্যুটা শাহাদাতের মৃত্যু হয়ে গেল। আব্দুল্লাহ শাহাদাতের মৃত্যুবরণ করলেন। এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে ডাক দেয়া বলেন, ও আমার সাহাবীরা, তোমরা আব্দুল্লাহকে গোসল দাও, আমি নবী নিজে তার জানাজার নামাজ পড়াবো।
আব্দুল্লাহকে গোসল দেওয়া হলো, জানাজার নামাজ পড়াইলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার নবীজি ডাক দেন, ও আমার সাহাবারা, তোমরা কেউ আব্দুল্লাহর কবরের মধ্যে নামবা না, আমি নিজে আব্দুল্লাহর কবরের মধ্যে নামবো। এইবার নবীজি নিজে নামলেন। এইবার ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, তোমরা আব্দুল্লাহর লাশটাকে আমার কোলের মধ্যে দাও। এইবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে নবীজির কোলের মধ্যে দেয়া হলো। এইবার নবীজি আসমানের দিকে তাকায় বলে, আল্লাহ, আমি আব্দুল্লাহর প্রতি খুশি, তুমিও খুশি হয়ে যাও। ওগো আল্লাহ, এখন আমি আমার আব্দুল্লাহকে আমার কোল থেকে তোমার রহমতের কোলে স্থানান্তরিত করতেছি। ওগো আল্লাহ, তুমি আব্দুল্লাহকে সুখে রাখো গো আল্লাহ। এই অবস্থা দেখে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মধ্যে কান্নার রোল পড়ে গেল। সকলে কান্নাকাটি করতেছে। বিশেষ করে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরস্থানের ভিতরে গড়াগড়ি করতেছে আর কান্নাকাটি করতেছে, আব্দুল্লাহ রে, এই লাশটা যদি তোর না হইয়া আমার হইতো রে আব্দুল্লাহ রে, আমার কপাল কত ভালো ছিল রে আব্দুল্লাহ। ভাইয়েরা আমার, বলার উদ্দেশ্য হলো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দ্বীনের জন্য কত কষ্ট করেছেন ভাইয়েরা আমার, কিন্তু আজকে আমাদের এত কষ্ট করতে হয় না। আমাদের খাওয়ার কোনো কষ্ট নাই, থাকার কোনো কষ্ট নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পায়া আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম থেকে দূরে সরে গেছি। এর পরিণাম কি হবে? এর পরিণাম হবে ভয়াবহ। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলেন, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে চলে যাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো? তো ক্বালু, তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায় করতাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, সমালোচনাকারীদের সাথে সমালোচনা করতাম। ওয়া কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, কিয়ামত দিবসকে অস্বীকার করতাম। হাত্তা আতানাল ইয়াকিন, আর এইভাবে আমাদের ইন্তেকাল হয়ে গেছে। ভাইয়েরা আমার, আজকে আমার 30 বছর, আমি আমার 30 বছরের হিসেব মিলাই, এই 30 বছর সময়ের ভিতরে আমি কয়টা ভালো কাজ করেছি আর কয়টা মন্দ কাজ করেছি। আমার 40 বছর, 40 বছরের হিসাব মিলাই, কিন্তু আমরা হিসাব মিলাই না। পরকালের কোনো চিন্তা আমাদের মাথায় নাই। একদিন যে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে এই চিন্তা আমাদের মাথায় নাই।
এই পৃথিবীতে আমরা কেউই থাকবো না। আল্লাহর নবী বলেন, জ্ঞানী হলো ওই ব্যক্তি যে কবরে যাওয়ার আগে কবরের সামানকে গুছায় নিল। এইবার আমি চিন্তা করি, আমি আর আপনি কবরের সামানকে গুছাইতে পারছি কি পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুমগুলো আছে, এই হুকুমগুলোকে আমি পালন করতে পারছি, আর নাকি আমি হুকুম থেকে গাফিল হয়ে গেছি। ভাইরা আমার, আজকে ফজরের আজান দেয়, কিন্তু আমি নাক ডেকে ঘুমাইতে থাকি। জোহরের আজান দেয়, আমি কাজের মধ্যে ব্যস্ত থাকি। আসরের আজান দেয়, হেলাই খেলায় মগ্ন হয়ে যায়। মাগরিবের আজান দেয়, আমি ব্যস্ততার মধ্যে সময় কাটে আমার। এশারের আজান দেয়, আমার ব্যস্ততার মধ্যে সময় কাটে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যে পালন করব, এই হুকুম পালন করার মতো তৌফিক আমার হয় না। এইবার আমি চিন্তা করি, আমি কতটুকু বুদ্ধিমান। বাদশা হারুন রশিদের জামানায় আল্লাহ ওয়ালা একজন পাগল ছিল, নাম তার বাহলুল। সে পাগলামি করত, কিন্তু মাঝে মাঝে অনেক হিকমতপূর্ণ কথা বলতো। এই জন্য বাদশা হারুন রশিদের পক্ষ থেকে নির্দেশ ছিল, যখন এই বাহলুল আসতে চাইবে সাথে সাথে যেন তাকে অনুমতি দেওয়া হয়, তাকে যেন ফিরিয়ে না পাঠানো হয়। ভাইয়েরা আমার, একবার বাহলুল বাদশা হারুন রশিদের নিকট আসলো। বাদশা হারুন রশিদের নিকট আসার পর বাহলুলকে হারুন রশিদ একটা লাঠি দিয়া বলল, এই নাও, তোমাকে এই লাঠিটা দিলাম, যে সব চাইতে নির্বোধ বোকা তাকে এই লাঠিটা দিবা। বাদশা হারুন রশিদ অনেক দিন পর্যন্ত সেই লাঠিটা তার কাছে যত্ন করে রাখছে, কারো কাছে এই লাঠিটা দেয় নাই। একবার বাদশা হারুন রশিদের অসুস্থতা অনেক বেড়ে গিয়েছে, বিছনায় পড়ে গিয়েছে, অনেক অসুস্থ। এইবার বাহলুলকে ডেকে বলে, বাহলুল, আমি মনে হয় আর থাকতে পারবো না, আমাকে অনেক দূরের সফরে যাইতে হবে, আমাকে অনেক দূর যাইতে হবে, আমার সফর বহুদূর। বাহলুল এইবার বলতেছে, বাদশা মহারাজ, কতজন সৈন্য সামন্ত প্রেরণ করেছেন, কতটি তাঁবু সেখানে স্থাপন করেছেন? এইবার বাদশা বলে, বাহলুল, তুমি তো আসলেই পাগল, আমি তো আখিরাতের সফরে যাচ্ছি, সেখানে তো কোনো সৈন্য সীমান্ত নেওয়া সম্ভব না, তাঁবু স্থাপন করা সম্ভব না, তুমি এগুলা কি বলতেছো? এইবার বাদশা বাহলুল বলতেছে, এইবার বাহলুল বলতেছে বাদশাকে, বাদশা, তাহলে আমি এই মুহূর্তে দেখতেছি দুনিয়ার মধ্যে আপনার চাইতে বোকা আর কেউ নাই, কারণ আপনি ছোট সফর গেলে যখন কোনো কোথাও ছোট সফরের ভিতরে যাইতেন, দুনিয়ার সফরের মধ্যে যাইতেন, সেখানে সৈন্য সামন্ত প্রেরণ করতেন, তাঁবু স্থাপন করতেন, কিন্তু দেখতেছি আপনি যাইতেছেন একটা বড় সফরে, কিন্তু সেখানে আপনি কোনো কিছুই পাঠান নাই। আমি দেখলাম আপনার চাইতে বোকা আর কেউ নাই। এই নেন, আপনাকে এই বোকা পাইছি, আমাকে যে লাঠিটা দিয়েছিলেন এই নেন, এইটা আপনার লাঠি। ভাইয়েরা আমার, আজকে আমার প্রতিযোগিতা চলছে দুনিয়ার মধ্যে, প্রতিযোগিতা কার চাইতে কে বাড়ি বেশি সুন্দর বানাইতে পারে, কার চাইতে বেশি কে গাড়ি সুন্দর বানাইতে পারে, সেই প্রতিযোগিতা চলছে। কিন্তু জান্নাত যে সুন্দর করা দরকার, এই ব্যাপারে আমাদের কোনো খবর নাই। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে বলেন, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন এমন নিয়ামত তৈরি করে রেখেছি, মা লা আইনুন রাআত, কোন চক্ষু কোনদিন দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোন কান কোনদিন কান দ্বারা শুনে নাই, ওয়ালা খাতার আলা কলবি বাশার, কোন অন্তর কোনদিন অন্তর দ্বারাও কল্পনাও করে নাই, এমন এমন নিয়ামত আমি আমার বান্দাকে দান করব। তাফসীরের কিতাবের ভিতরে আসছে, জান্নাতের এক একটা বড়ই হবে এক একটা মটকার সমান। ওই মটকা যদি দুনিয়ার পাল্লায় ওজন দেওয়া হয়, শুধু মটকার ওজনই হবে 12 মণ ওজনের, এক একটা খেজুর হবে 12 হাত লম্বা। এমন এত এত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে দান করবে। ওই জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দান করবেন, সেখানে কোনোদিন নিয়ামত ফুরাবে না। দুনিয়ার মধ্যে সিস্টেম হলো, কোন একটা গাছের মধ্যে যদি একটা ফল হয়, ওই ফলটা যদি ছিঁড়ে ফেলা হয়, সাথে সাথে সেই জায়গাটা শূন্য দেখা যায়, সেখানে আর ফল দেখা যায় না। কিন্তু জান্নাতের সিস্টেমটা ভিন্ন, সেখানে ফল ছিঁড়ার সাথে সাথে সেখানে অটোমেটিক আরেকটা ফল তৈরি হয়ে যাবে। দুনিয়ার মধ্যে পকেটে টাকা না থাকার কারণে, অভাব হওয়ার কারণে কিছুই খাইতে পারি না, অনেক সময় অনেক কিছু মন চাই করতে পারি না, কিন্তু ওই জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কোনো অভাব রাখবেন না। এই জন্য তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য কয়েদখানা আর কাফিরের জন্য জান্নাতখানা।
আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়াটা হলো মুমিনের জন্য কয়েদখানা আর কাফিরের জন্য জান্নাতখানা। মুমিন দুনিয়ার মধ্যে কষ্ট করবে, শীতের রাতে ঠান্ডা পানিতে ওযু করে মসজিদের মধ্যে যাবে। মুমিন ব্যক্তি জানে ওযু করা কষ্ট, অনেক কষ্ট, কিন্তু তারপরও করবে কেন? রবের ভালোবাসায়, জান্নাতের আশায়। আর কাফের ব্যক্তি নাক ডেকে ঘুমাবে, না না না, পানি অনেক ঠান্ডা, ওযু করা যাবে না, সে নামাজ পড়বে তো দূরের কথা, ওযুও করবে না। ভাইয়েরা আমার, এই জন্য ওই জান্নাতের মধ্যে যদি যেতে চাই, জান্নাতটা যদি সুন্দর বানাতে চাই, কবরটা যদি সুন্দর বানাতে চাই, এখন থেকে আমাকে কুরবানি করতে হবে। ভাইরে, অনেকেই নামাজ কাজ করেন, অনেক হালাল কাজ করেন, রিক্সা চালায়, কিন্তু এত কষ্ট করার পর নামাজ ঠিক মতো পড়ে না। ভাইরা আমার, ঠিক মতো যদি নামাজ পড়েন, যত কাজই হোক, যেই কাজই হোক, কাজ করার পাশাপাশি যদি নামাজ আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একজন আপনি খাঁটি বান্দা। ভাইরা আমার, জামে তিরমিজি শরীফের 2460 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। তিনি বর্ণনা করেন যে নবীজি একবার এক জানাজার নামাজ পড়তে গেছেন, সেখানে গিয়া দেখেন লোকেরা হাসাহাসি করতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যেইভাবে হাসতেছো, যদি তোমরা মৃত্যুর কথা স্মরণ করতে, তাহলে আমি তোমাদেরকে যেইভাবে হাসতে দেখতেছি এইভাবে তোমাদেরকে হাসতে দেখতাম না, তোমরা এইভাবে হাসতা না। অতঃপর নবীজি বলেন, যখন কোন মুমিন ব্যক্তিকে কবর দেওয়া হয়, কবর তাকে বলে, দুনিয়ার মধ্যে যত ভালো লোক ছিল, যত ভালো লোক আমার উপর দিয়ে চলাফেরা করেছে, সব চাইতে ভালো লোক তুমি ছিলে, তুমি আমার নিকট সব চাইতে ভালো লোক। আজকে তুমি দেখতে পারবা আমার আচরণ তোমার সাথে কত ভালো হয়, আমি তোমার সাথে কত ভালো ব্যবহার করি। আর যখন কাফের ব্যক্তিকে দাফন করা হয়, বদকার ব্যক্তিকে দাফন করা হয়, তখন কবর বলে, দুনিয়ার মধ্যে যত মানুষ চলাফেরা করেছে সব চাইতে খারাপ ছিলে তুমি, আজকে তুমি দেখতে পারবা আমার আচরণ কত জঘন্য। এই বলে কবর তাকে দুই পাশের মাটির এমন চাপ দিবে, এক পাশের হাড়গুলা অপর পাশের হাড়ের ভিতরে ঢুকে যাবে। এই হাদিসের শেষের দিকে নবীজি বলেন, ইন্নামাল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা হলো কারো জন্য জান্নাতের বাগান, আর কারো জন্য হলো জাহান্নামের গর্ত।
ভাইয়েরা আমার, এই জন্য ওই কবরটাকে যদি জান্নাতের বাগান বানাইতে চাই, ওই কবরটাকে যদি আমি জান্নাতের বাগান বানাইতে চাই, জান্নাতে যদি যাইতে চাই, এই জন্য তো জান্নাতের কাজ করতে হবে। আমরা অনেকে আছি নামাজ পড়ি না, কিন্তু নিজেকে বড় পাক্কা ইমানদার দাবি করে যে নামাজ না পড়লে কি হবে, ইমান তো ঠিক আছে, আমার ইমান বড় পাকা, আমার ইমান বড় পাকা। অনেকে আবার বলে, ভাই, যুবক ভাইরা বলে, ভাই একটু বৃদ্ধ হই তারপরে নামাজ কে ধরব। কিন্তু ভাইরা, মৃত্যু তো বলে আসবে না, মৃত্যুর এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই। এই জন্য কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথা লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে যতই পালানোর চেষ্টা করো, মৃত্যু একদিন তোমার দুয়ারে আসবে, তোমার জান একদিন আজরাইল কবজ করবে। কোনো কিছু দিয়েই তুমি আজরাইলকে ঠেকাইতে পারবা না, কোনো কিছু দিয়েই তুমি আজরাইলকে ঠেকাইতে পারবা না। তোমার জান আজরাইল কবজ করবে। মালাকুল মউত একবার হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট আসছেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, তুমি কে? বলে, আমি এমন এক সত্তা যাকে কোনো বাদশাগণ পরাভূত করতে পারে না। বলে, তার মানে কি তুমি মালাকুল মউত? বলে, হ্যাঁ আমি মালাকুল মউত। তখন বলে, এমন সময় তুমি আসছো, এমন সময় তো আমি মৃত্যুর জন্য মোটেও প্রস্তুত না। তখন বলে, আপনার অমুক প্রতিবেশী কই? বলে, তিনি তো চলে গেছেন। বলে, অমুক কই? বলে, তিনি তো ইন্তেকাল করেছেন। বলে, এগুলো দিয়ে আপনার কি শিক্ষা ছিল না যে আপনাকেও একদিন চলে যাইতে হবে? ঠিকই তো ভাইরা আমার, আমরা কেউই থাকবো না, আমাদের সকলকে চলে যাইতে হবে। এই জন্য আমরা যদি বুদ্ধিমান হতে চাই, আমরা যদি ওই জান্নাতের মধ্যে যেতে চাই, আমাদের যত কষ্ট হোক ওই জান্নাতটা সাজানো লাগবে। এই জন্য আসুন আমরা সেই পরকালের কাজগুলো করি এবং মন্দ কাজগুলো ছেড়ে দেই, গুনাহের কাজগুলো ছেড়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুম আছে এই হুকুমগুলো ঠিকমতো আদায় করি। যদি করতে পারি তাহলে আমরা দুনিয়াতেও সার্থক হব, আখিরাতেও সার্থক হবে। যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।